গুড মর্নিং সকলকে, welcome to Knowledge Account. আমরা দেখব 6th November 2025-এর Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। যেমন প্রথম প্রশ্ন আজকে আমাদের যেটা দেখব সেটা হচ্ছে জোরান মামদানি কোন শহরের মেয়র হিসাবে নির্বাচিত হয়েছেন? নিউ ইয়র্ক সিটি, যেটা সবসময়তেই নিউজে থাকে, সেই শহরের মেয়র হিসাবে নির্বাচিত হয়েছেন জোরান মামদানি। প্রথম মুসলিম মেয়র, নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত ব্যক্তি যিনি এই পদে অধিষ্ঠিত হয়েছেন। তারপর 2025 সালে COP30 জলবায়ু শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিলের বেলেমে হবে 2025 সালের COP30 জলবায়ু শীর্ষ সম্মেলন। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন ফ্রেমওয়ার্ক কনভেনশন এটা আয়োজন করছে, 6 থেকে 21শে নভেম্বর 2025 পর্যন্ত এই সম্মেলন চলবে। এর স্থান হচ্ছে ব্রাজিলের বেলেম, অ্যামাজন অঞ্চলে অবস্থিত একটা শহর। বন, জৈব বৈচিত্র্য, ইকোসিস্টেম রক্ষাকে জলবায়ু কর্মসূচির মূল অগ্রাধিকার হিসাবে তুলে ধরাটাই এই সম্মেলনের প্রধান লক্ষ্য। গ্লোবাল স্টকটেকের ফলাফল বাস্তবায়নে পদক্ষেপ নেওয়া আর উন্নত জাতীয় জলবায়ু পরিকল্পনা প্রণয়ন। পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, তোমরা যদি এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো আমরা প্রতিদিন সকাল 6টার কারেন্ট অ্যাফেয়ার্সে আলোচনা করি, এগুলো A4 সাইজে পিডিএফে পেতে চাও, যা যা আলোচনা করা হচ্ছে, প্রশ্নর সাথে সাথে এক্সট্রা পয়েন্টস, হোমওয়ার্কের কোয়েশ্চেন্স, সব কিছু তোমাদের কম্পাইল করা থাকে প্রত্যেক মাসে মাসে, এবং এগুলোর পিডিএফগুলো তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। এছাড়াও অ্যাপে অ্যাভেলেবেল রয়েছে মক টেস্ট এবং পিডিএফ ব্যাচ, যেখানে তোমরা স্ট্যাটিক জিকের PDF, special current affairs PDF, এছাড়া মক টেস্ট তোমরা এখানে পাবে। যেমন ধরো current affairs and static GK yearly 2024-এ এখানে টোটাল 100টা মক টেস্ট রয়েছে, 3792টা প্রশ্ন, যেখানে 2023-24, 2025-এর জানুয়ারি থেকে জুন, এই সমস্তটাই তোমাদের এখানের মধ্যে রয়েছে। আর টপিক অনুযায়ী কারেন্ট অ্যাফেয়ার্স ইন তোমাদের জানুয়ারি থেকে জুন, এখানেও তাই তোমরা টোটাল 62টা মক টেস্ট, তার সাথে সাথে special current affairs PDF, static GK PDF এগুলো পেতে পারো। আর আলাদাভাবে টেস্ট সিরিজ তোমাদের যেগুলো রয়েছে এখানে Knowledge Account অফিসিয়াল অ্যাপে বিভিন্ন পরীক্ষার জন্য, যেমন WBP কনস্টেবলের full length test, railway group ডির full length test, PYQ test, শুধুমাত্র জিকের জন্য আলাদা করে প্র্যাকটিস সেট, স্ট্যাটিক জিকের সেট, এগুলো উইথ এক্সপ্লেনেশন কিন্তু তোমাদের রয়েছে। তো এগুলো তোমরা ওখান থেকে চেক করতে পারো।
WBSSC WBPর জন্য প্র্যাকটিস ব্যাচ বা ফাউন্ডেশন ব্যাচ, যেখানে তোমাদের chapter wise mock test, full length mock test inbuilt থাকে, এগুলোও তোমরা এখান থেকে দেখতে পারো। ডেসক্রিপটিভ ব্যাচও তোমাদের চলছে WBPSI বা ক্লার্কশিপ, যেখানে তোমাদের এক্সাম পেপার চেকিংয়ের ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটা জায়গাতেই তোমাদের ডাউট গ্রুপও রয়েছে। Railway exams, SSC exams, upper প্রাইমারিও তোমাদের গতকাল স্টার্ট হয়েছে। এগুলোর জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো আরও কথা বলার জন্য। পরের প্রশ্ন, Telangana artificial intelligence innovation hub কোথায় স্থাপন করা হবে? হায়দ্রাবাদে স্থাপন করা হবে এটা। তেলেঙ্গানা সরকার Telangana artificial intelligence innovation hub প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। এই কেন্দ্রটা স্থাপন করা হবে হায়দ্রাবাদে। উদ্যোগটার নেতৃত্ব দিচ্ছেন আইআইটি আর ইন্ডাস্ট্রিজ মন্ত্রী ডি শ্রীধর বাবু। এর লক্ষ্য কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক গবেষণা, উদ্ভাবন আর অংশীদারিত্বের কেন্দ্র তৈরি করা। ভারত আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব 2025 কোথায় অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে তোমার চণ্ডীগড়ে। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যাল 2025, 6 থেকে 9 ডিসেম্বর 2025-এ এটা হবে চণ্ডীগড়ে। পর্যালোচনা বৈঠক পরিচালনা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং। ভারতের বিজ্ঞান গবেষণা আর উদ্ভাবনের অগ্রগতি তুলে ধরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজ্ঞান নির্ভর নীতি আর প্রশাসনের রূপান্তর প্রদর্শন, ভারতের আত্মনির্ভর ভারত ভাবনাকে উৎসাহিত করা, এগুলো হচ্ছে এটার উদ্দেশ্য। মূল ফোকাস ক্ষেত্র যেগুলো রয়েছে, ডিপ টেক, গভীর প্রযুক্তি, artificial intelligence, biotechnology, quantum technologies, clean energy, এগুলো। নেক্সট, ডাক্তার দীপক মিত্তাল সম্প্রতি কোন দেশে ভারতের মনোনীত রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন? সংযুক্ত আরব আমিরাত। 1998 ব্যাচের ভারতীয় পররাষ্ট্র পরিষেবা কর্মকর্তা, সংযুক্ত আরব আমিরাতে ভারতের নিযুক্ত রাষ্ট্রদূত। ভারতের মিশনে মিশর, ইসরায়েল, বাংলাদেশে কাজ করছেন। হোচিমিন সিটিতে ভারতের কনসাল জেনারেল ছিলেন। কাতারে ভারতের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। তারপরে মেরিন ফিশারিজ সেন্সাস 2025 কোথায় উদ্বোধন করা হয়েছিল? কোচিতে উদ্বোধন করা হয়েছে এটা 1 নভেম্বর 2025-এ। কোজিকোড, কেরালার কোজিকোড এটা উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করেছেন কেন্দ্রীয় মন্ত্রী George Kurian. Smart census smarter fisheries slogan ছিল এটা। প্রথমবারের মতো সম্পূর্ণ digital census, real time data সংগ্রহ, জিও রেফারেন্সিং প্রযুক্তির ব্যবহার, ড্রোন প্রযুক্তির সহায়তা। দেশের সমুদ্রজ সম্পদ মানে সামুদ্রিক যেসব সম্পদ রয়েছে, মৎস্য সম্প্রদায়ের জীবনযাত্রা আর উপকূলীয় পরিকল্পনা সম্পর্কে সঠিক তথ্য সংগ্রহ, নীতি ও উন্নয়ন পরিকল্পনা তৈরি করা, এগুলো ছিল উদ্দেশ্য। এটা ভারতের পঞ্চম মেরিন ফিশারিজ সেন্সাস এবং প্রথম সম্পূর্ণ ডিজিটাল সংস্করণ। তারপর প্রাক্তন ভারতীয় হকি গোলরক্ষক ম্যানুয়েল ফ্রেডেরিক, যিনি সম্প্রতি মারা গেছেন, কোন বছরে অলিম্পিক পদক জিতেছেন?
1972-এ মিউনিক অলিম্পিক তিনি জিতেছেন। মূল নিবাস কান্নুর, কেরালা। বয়স 78 বছর। ম্যানুয়েল ফ্রেডরিক 1972 সালে মিউনিক অলিম্পিক্সে ভারতের হয়ে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। কেরালার প্রথম অলিম্পিক পদকজয়ী খেলোয়াড়। পরবর্তীতে এই কৃতিত্ব অর্জন করেছিলেন PR Sreejesh 2021-এ। ভারতের প্রতিনিধিত্ব 1971 থেকে 1978 পর্যন্ত করেছিলেন ম্যানুয়েল ফ্রেডরিক। 1973 সালের অ্যামস্টেলভিনে যে হকি বিশ্বকাপ হয়েছিল সেখানে তিনি ছিলেন এবং রূপোর পদক পেয়েছিল। ধ্যানচাঁদ আজীবন সম্মান পুরস্কার পেয়েছেন 2019-এ। ভারতের অন্যতম সেরা হকি গোলরক্ষক হিসাবে তিনি স্মরণীয়। ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড ও কোচিন পোর্ট অথরিটি কত টাকার মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? 500 কোটি টাকার। ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড এবং কোচিন পোর্ট অথরিটি একটা 500 কোটি টাকার সমঝোতা স্মারক বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে। কোচিতে LNG মানে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস ব্যাংকারিং সুবিধা গড়ে তোলা এই উদ্যোগে ভারতের গ্রিন পোর্ট ক্লিন ফুয়েল মিশনের অংশ এই উদ্যোগ। সামুদ্রিক পরিবহন খাতে দূষণ কমানো আর টেকসই জ্বালানির ব্যবহার বৃদ্ধি হচ্ছে এটার লক্ষ্য। তারপরে তানজানিয়ার রাষ্ট্রপতিকে সামিয়া সুলুহু হাসান তানজানিয়ার রাষ্ট্রপতি হয়েছেন। তানজানিয়ার 2025 সালের রাষ্ট্রপতি নির্বাচনে রাষ্ট্রপতি সামিয়া সুলুহু হাসানকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। এই তানজানিয়া পূর্ব আফ্রিকার সবথেকে বড় দেশ। রাজধানী ডোডোমা এবং মুদ্রা তানজানিয়ান শিলিং। প্রধানমন্ত্রী রয়েছেন কাসিম মাজালিওয়া আর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে সোয়াহিলি এবং ইংরাজি। তারপরে স্থানীয় কারিগর এবং আদিবাসী পণ্যের প্রচারের জন্য কোন সংস্থা আভার অনলাইন স্টোর চালু করেছে? আভার অনলাইন স্টোর ইন্ডিয়ান রেলওয়েজ এটা চালু করেছে, আভার অনলাইন স্টোর। এটা একটা ইনিশিয়েটিভ আভার, ভারতীয় রেলওয়ের। গভর্নমেন্ট ই মার্কেট প্লেস হচ্ছে এটার প্ল্যাটফর্ম। উদ্দেশ্য ভারতের ODOP, one district one product, আর GI মানে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন যে প্রোডাক্টগুলো, ট্যাগপ্রাপ্ত যে প্রোডাক্টগুলো প্রদর্শন আর বিক্রি করা, স্থানীয় শিল্পী, তাঁতি আর আদিবাসী সম্প্রদায়ের তৈরি পণ্যের জন্য বাজার তৈরি করা। তারপরে ন্যাশনাল FPO conclave 2025 কে উদ্বোধন করেছিলেন?
উদ্বোধন করেছিলেন শিবরাজ সিং চৌহান। জাতীয় এফপিও সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে কোথায়? নিউ দিল্লিতে। উদ্বোধন করেছেন কেন্দ্রীয় কৃষি আর কৃষক কল্যাণ এবং গ্রামীণ উন্নয়ন মন্ত্রী শ্রী শিবরাজ সিং চৌহান। কৃষকদের উৎপাদনশীলতা বৃদ্ধি, বাজারে প্রবেশাধিকার আর সংগঠিত কৃষি ব্যবসার প্রসারের জন্য। তারপরে ওয়ার্ল্ড সুনামি অ্যাওয়ারনেস ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড সুনামি অ্যাওয়ারনেস ডে এটা 5th November পালন করা হয়। সুনামি সম্পর্কে সারা বিশ্বের মানুষদের মধ্যে সচেতনতা তৈরি করতে প্রতি বছর এই দিনটা পালন করা হয়। 2025-এর থিম কি? Invest in tsunami preparedness. আগের দিনের হোমওয়ার্ক দেখে নাও। রাজশেখর কোন রাজার সভাকবি ছিলেন? কনৌজের প্রতিহার রাজা মহেন্দ্র পালের। আর দিবাং দিহাং বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের অরুণাচল প্রদেশে অবস্থিত। আজকে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে কোন রাজ্যের টাঙ্গাইল, কোরিয়াল আর গরদ শাড়ি জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই ট্যাগ পেয়েছে, আর পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসাবে ঘোষিত হওয়া বাংলার মাটি বাংলার জল গানটা কার লেখা। এরপরে আগের দিনেরগুলো কুইক রিভিশন করে নেব। 5th নভেম্বরে কী কী ছিল? গোগাবিল লেক কোন আন্তর্জাতিক মর্যাদা পেয়েছে? রামসার সাইটের। 1 November 2025 থেকে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের ডিরেক্টর জেনারেল হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? সঞ্জয় গর্গ। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকা জাতীয় পুরস্কার কে প্রদান করেন? জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। আধার ভিশন 2032 পরিকল্পনাটা কোন প্রতিষ্ঠান চালু করেছে? ইউআইডিএআই। কেইন উইলিয়ামসন কোন দলের অধিনায়ক ছিলেন? New Zealand. Swachh Survekshan 2025 report অনুযায়ী 2025 সালের সবচেয়ে নোংরা শহর কোনটা? মাদুরাই। মধ্যপ্রদেশের কোন বন্যপ্রাণী অভয়ারণ্য কুনো জাতীয় উদ্যান এবং গান্ধী সাগর অভয়ারণ্যের পরে চিতার তৃতীয় আবাসস্থল হতে চলেছে? নৌরাদেহি বন্যপ্রাণী অভয়ারণ্য। মালদ্বীপের স্মোকিং ব্যান আইন অনুযায়ী 2007 সালের পর জন্মগ্রহণকারী ব্যক্তিরা কি করতে পারবেন না? তামাক কিনতে, ব্যবহার করতে বা বিক্রি করতে। Dictionary.com 2025 সালের ওয়ার্ড অব the year হিসাবে কোন শব্দটা নির্বাচন করেছে? 67। 2025 সালে কোন ভারতীয় ইনস্টিটিউট প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে তার বিশিষ্ট প্রাক্তন ছাত্র পুরস্কারে ভূষিত করেছে? Indian Institute of Technology Kanpur. এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.